যাই হোক, সিটেঙ্গে যারা ন ইতারাও সিটেঙ্গে হতা বুঝে, মাতন না, ঠিক না? যারা দূরে যারা একেবারে বাইরে থাকে তারা ন বুঝে। তারা বলছে আনার ভিডিও গিয়া চাই না হয়তো হুজুর এটা কোন ভাষায় কথা বলেন, আমরা তো কিছু বুঝি না। আহা দিবে চাইনিজের বড় ভাই, এবার যেতে বুঝিবার ক্ষমতা নাই। সিটেঙ্গলি শুধু সিটেঙ্গে বুঝিতে পারে বলে বলছেন 20 বছর সিটেঙ্গ তাই সিটেঙ্গে ভাষা শিখি না পারে। আবার সিটেঙ্গে মানুষ মাশাআল্লাহ হলে সিটেঙ্গে ফুয়া মেডি সিটেঙ্গে নাই মাল্লা নমাতে ইতারা আবার চাইনা যায় না, চাইনা ভাষা শিখে ফেলা এক মাসের মধ্যে। কিন্তু আবার চাইনার মানুষ সিটাঙ্গ তাই না সিটাঙ্গ ভাষা শিখি তাহলে বুঝন এন্ডে বুতুর কি আছে। তো হাকিকত এন্ডে বুতুর একখান জিনিস আছে কি হইতে পারেন না। সিটেঙ্গে ভাষা বুতুর আরবি পাইবেন, ফার্সি পাইবেন, উর্দু পাইবেন, হিন্দি পাইবেন, হিব্রু পাইবেন, প্রচুর অনেক রকমের ভাষায় মিলি এই সিটেঙ্গ ভাষা এন্ড আরবি কেন যুগাই ওই আরবের জগত যারা ইসলামের দাওয়াত লই এই জমিনে যায় সে এত এই সিটেঙ্গে হতার ভিতর আরবি ঢুকে গিয়েছে। এবে কি বিষয়ের বাইরে হতা হয় না? আল্লাহর ওলি মর্যাদা আছে না? ওলি অকল নোয়ালি বিশেষ করে চট্টগ্রাম ওনারা যারা আছে আরা কেউ যদি হয় আরা ওলি নমানি তাহলে বোঝা যায় বোধ আমি মুসলমান তো একখানা তারতম্য বেশ কম যার গই। কারণ আল্লাহর ওলি অকল আইন আর ইসলামের খুশবু দিয়ে দেয়। আর আর এন্ডে বাংলার জমিনে মানুষ নবী ন দেহে, কিন্তু সৌভাগ্যবান ওই ওলি দেখি, ওলির মাধ্যমে নবী চিনি, নবীর মাধ্যমে আশেক অকল আল্লাহর পরিচয় পাইয়ে বড় করে হন সুবহানাল্লাহ। জিয়ান বুঝাইতো স্যার, গভীর মনোযোগ। এই যে বোধ বাইক কলে কমিটির বাইক কলে একই রকম পাঞ্জাবি পর্যন্ত ওনারা খেয়াল করছেন না? আজ আর তুললা আপনি কেন তাড়াতাড়ি শেষ করি গরজ যাই গই মাহফিল। এই মাহফিল কমিটির বাইক কল ইতার আল্লাহ আজিয়ে এই যারা ব্যাপন হয় দুই দিনই রমজানের কোরবানের, কিন্তু আয়ুদ্দান যদি নজর দি ইতারা দরি দরি যদি ফুসল লয় অবাই তুত্তন হইলে না একখানা হস না চাই তোর অনুভূতি হইলে হব হুজুর ঈদুর দিনও চাইলে খুশি না লাগে, কোরবানের দিনও চাইলে খুশি না লাগে। আজ তুন মাহফিল ইয়ান সাধারণ শুরু করছি হুজুর আপনার তার বেশি খুশি না খিললে হতন নবীর মিলাদ ইয়ান আল্লি প্রকৃত ঈদ, যারা নবীর মিলাদের ঈদ মাননি ইতার আল্লাহ গোটা দুনিয়া গান ঈদের খুশি হয়ে গিয়ে বড় করে হন সুবহানাল্লাহ। এবার ব্যাপ করে মিলে হন আরান নবীর মিলাদ তাই খুশি না নারাজ? খুশির আওয়াজ বড় খুশি না নারাজ? ডাইনাত তুলে খুশি না নারাজ? ত্রিভুবনে এলো রে দনি বিজোদি আয়।
রে সাগর। বড় করে একবার বলেন মারহাবা, আর একবার মহব্বতে বলেন মারহাবা। এই যে আমরা এত রাতে নবীকে ডাকছি, নবী শোনার ক্ষমতা আছে? আওয়াজটা বড় হবে আছে? দেখার ক্ষমতা আছে? উম্মাহাতুল মুমিনিন, মুমিন ইমানদারদের মা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীর হুজরায়ে পাকের ভেতরে কাজকর্ম করছিলেন, ঘেমে গেলেন, গরমকাল। হঠাৎ চিন্তা করলেন, আমার যে মাথার উপর চাদর আছে, এই চাদরটা তো ভিজে গিয়েছে, নষ্ট হয়ে গেছে। চিন্তা করলেন আমি এটা একটু পরিবর্তন করি। পরিবর্তনের জন্য যখন খুললেন, ডানা বাঁয়ে তাকাই দেখে কোনো কিছু নাই, তবে আলনার মধ্যে দেখা যায় আমার নবীর একটা মেহরুন কালারের চাদর মোবারক দেখা যায়। আল্লাহর নবীর চাদর মোবারকটা তিনি নিলেন, যেটা বদরের ময়দানে আল্লাহর নবী গনিমতের মাল হিসেবে পেয়েছেন। নবীজিকে রওজা শরীফে শোয়া দেওয়ার সময় আল্লাহর নবী ওসিয়ত করেছেন, আমার এই চাদরটা আগে শোয়া দিবে, বিছিয়ে দিবে, তারপর আমি নবী মুস্তাফাকে শোয়া দিবে। আল্লাহর নবীর রওজা শরীফে এখনো সেই মেহরুন কালারের চাদর মোবারক খানা আছে। মুআজ্জাজ হাজিরিন, সময় সংক্ষেপ, একটু মনোযোগ। আল্লাহর নবীর চাদর মোবারক মা আয়েশা সিদ্দিকা স্যার মোবারকে দিলেন, কাজকর্ম করতে শুরু করলেন। কিছুক্ষণ পরে নবী এসে ঘরের দরজায় আঘাত করলেন, ঠক ঠক শব্দ হলো। মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করলেন কে? নবী ডাক দিলেন, আয়েশা, আমি রহমাতুল আলামিন নবী এসেছি, দরজাটা খোলো। মা আয়েশা সিদ্দিকা দরজাটা খুললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আসলেন, বাইরে তো অনেক বৃষ্টি, তুফান হচ্ছে, ঝড় হচ্ছে, হুজুর আপনার শরীর মোবারকে বৃষ্টির কোনো চিহ্ন নাই, পানির কোনো চিহ্ন নাই, কেমনে হলো? আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা কোথায় বৃষ্টি, তুমি তো ভুল দেখেছো। বললেন, না হুজুর, আমি একটু আগে দেখেছি মুষলধারে বৃষ্টি, তুফানের মতো বৃষ্টি। হুজুর আল্লাহর নবী বললেন, আয়েশা তাহলে জানালাটা ফাঁক করে একটু দেখো। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি যখন জানালাটা ফাঁক করলাম, দেখলাম বাইরে কোনো বৃষ্টি নাই। আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। নুজহাতুল মাজালিস কিতাবে আল্লামা ইমাম সাফুরি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস খানা নোট করেছেন। মাদারিজুন নবুয়ত কিতাবে হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিস খানা দ্বিতীয় খণ্ডে নোট করেছেন। আল্লাহর নবী বলছে, আয়েশা বাইরে কোনো বৃষ্টি নাই, বাইরে কোনো তুফান নাই, তাই আমি আমার শরীর মুবারক ভিজে নাই। মা আয়েশা একটু চিন্তিত হলেন, ইয়া রাসূলুল্লাহ আমি মিথ্যা বলছি না, আল্লাহর কসম আমি কাজ করার সময় খেয়াল করেছি অনেক তুফান হচ্ছে, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমার নবী এবার বললেন, আয়েশা তোমার মাথায় যে একটা চাদর দেখা যায় এটা কার? বললেন, হুজুর সেটা আপনার চাদর মুবারক। নবী মুস্তাফা এলান দিলেন, ও আয়েশা, নবীর চাদর মুবারক যখন তুমি মাথায় দিয়েছো, নবুয়তের পাওয়ারে পৃথিবীর অন্য প্রান্তে বৃষ্টি হচ্ছে, আল্লাহ তোমাকে সেটা ঘরের ভিতরে দেখাইয়া দিয়েছে।
মুআজ্জাজ হাজরিন, আমি এটাই বুঝাই, আমার মূল কথায় ঢুকতে চাচ্ছি। আমার নবীর চাদর মোবারক মা আয়েশা সিদ্দিকা দিলে পৃথিবীর অন্য প্রান্তে বৃষ্টি হলে মা আয়েশা সিদ্দিকা যদি চোখের সামনে দেখে, তো আমার নবী মুস্তাফা কামলিওয়ালা রহমতওয়ালা ওই নবী তারও বেশি বেশি দেখার কথা। বিশ্বাস আছে? বলেন না, আকীদা আছে? আল্লাহ আকীদা নিয়ে মউত পর্যন্ত চলার তৌফিক দান করুন। একবার দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। কোরআনুল কারীমের মধ্যে 114 খানা সূরা আল্লাহর পক্ষ থেকে ওই কিতাবের ভেতরে দিয়েছেন। কোন কিতাব? যে কিতাবের শান আমার আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল, বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়ে বলেন, ও আমার বান্দা, সারা পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো মানুষ কোনো একটা বই লিখে, কিতাব লিখে, শেষ পৃষ্ঠার মধ্যে লিখে দেয়, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে আমি আল্লাহ তোমাদের জন্য এমন এক কিতাব দিয়েছি, 1400 বছর পার হয়ে গেছে, সেই কিতাবের মধ্যে কোনো ভুল ধরতে কেউ পারেনি। কিয়ামত পর্যন্ত পারবে? বলেন, কিয়ামত পর্যন্ত হবে? কিতাবটা কার? জবান খুলে বলেন কিতাব কার? মহব্বতে বলেন কিতাব কার? এই নামটা জোরে নিলে অসুবিধা হবে? এই নাম নিতে গিয়ে দু চারজন মানুষ আজকে যদি মরে যায়, জাহান্নামী না জান্নাতি? আল্লাহর নাম নিতে গিয়ে মারা গেলে জাহান্নামী না জান্নাতি? জবান খুলে বলেন আল্লাহ, মহব্বতে বলেন আল্লাহ, ঈমানি কণ্ঠে বলেন আল্লাহু আকবার। এই নামের ভেতরে পাওয়ার আছে না নাই? রহমত আছে না নাই? বরকত আছে না নাই? নিয়ামত আছে না নাই? আল্লাহ সবকিছু আমাদেরকে দান করুক, আমিন বলেন। আর একটু বড় করে বলেন আমিন। আল কোরআনুল কারীমের 114 সূরার মধ্যে 18 নম্বর সূরা, সূরা কাহাফ। সুবহানাল্লাহ বলেন। যেই সূরাটা কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা, আসহাব শব্দের অর্থ হচ্ছে অধিবাসী। খুব সহজে বুঝবেন, আসহাব মানে অধিবাসী আর কাহাফ মানে গুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে সূরাখানা সাজিয়েছেন। আল্লাহর নবী, কামলিওয়ালা নবী, তরানেওয়ালা নবী, আমার নবী যখন আরবের জমিনে এসে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম বলে ঘোষণা দিয়েছেন, ইসলামের প্রকাশ প্রসার করে দিলেন। কাফেররা বলাবলি করতে লাগলো, আমরা মক্কার মানুষ, আমরা নবী চিনি না, নবী বুঝি না। তবে মদিনার মানুষ বেশিরভাগ ছিল ইহুদি, তারা কিন্তু নবী চিনে, কারণ তারা হযরতে মুসা আলাইহিস সালামের অনুসারী, ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল। ওই মক্কার মানুষরা মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, তাদেরকে বলতে লাগলেন, আমাদের এলাকায় একজন মানুষ এসেছে যার নাম মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু।
ও ইহুদিরা, তোমরা বলো, নবী আসলে কেমন হয় দেখতে, নবীর অনুসরণ কেমন হয়, নবীর চরিত্র কেমন হয়? তখন ইহুদিরা তাদেরকে, কাফেরদেরকে বলতে লাগলো, যদি উনি সত্যি নবী হয়, ওনাকে তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্নের মধ্যে সর্বপ্রথম প্রশ্ন হলো আসহাবে কাহফ সম্পর্কে ওই নবীকে জিজ্ঞেস করবে। তিনি যদি জবাব দিতে পারেন, মনে করবে তিনি সত্যি সত্যি নবী। এই সম্পর্কে আমার নবীকে জিজ্ঞেস করার কথা বলা হয়েছে। এবার এখানে একটা বিষয় যোগ করি, এই যে আসহাবে কাহফের যেই সূরাখানা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই জুমার মধ্যখানে যদি তোমার জিন্দেগিকে নূর বানাতে চাও, দুই জুমার মধ্যখানের এই এক সপ্তাহ সময়টাকে, আজকে শুক্রবার, আগামী শুক্রবার, এই মাঝখানের সময়টাকে যদি তোমার জিন্দেগিকে তুমি নূর বানাতে চাও, তাহলে তুমি সূরা কাহাফ তেলাওয়াত করো। জুমার দিন পুরা দিনে মিলে যে কোনো একবার, সারা দিনে মিলে যে কোনো একবার, যে কোনো সময় মিলে একবার আপনি তেলাওয়াত করবেন। আল্লাহর পক্ষ থেকে আমার নবী ওয়াদা দিচ্ছেন, তোমার ওই সপ্তাহের দিনটা তোমার নূরানি হবে। আরেকটু বড় করে বলেন না, আমার নবী কি মিথ্যা কথা বলেন? 255 খ্রিস্টাব্দে, এটা নিয়ে অনেক রেওয়ায়েত আছে, আসলে এগুলো বলতে গেলে অনেক লম্বা হবে।